টাকা যারা কামাই করে দুই নম্বর পথে, তারাও তো সুখের জন্যই কামাই করে না দুঃখের জন্য করে? হারাম টাকা যারা কামায় কিসের জন্য করে? সুখের আশা না করে। কিন্তু বাস্তবতা কি জানেন? হারামখোর এই টাকা তাকে কখনো সুখ দেয় না। সুখ যদি কিছু পায়, তার ছেলে মেয়ে নাতিপুতি তারা বাপসাপ নিয়ে রাস্তাঘাটে চলে যায় না, তাদের দাদা বড় ডাকাত, তাদের বাপ বড় চোর, বড় দুর্নীতিবাজ, বড় ঘুষখোর, বড় সুদখোর, হারামখোর। এটা তো ছেলে মেয়ে জানে না, তারা তো মোজ মাস্তি করে বাপে কামাইছে, বাপে যে দুই নম্বর পদে কামাইছে, দাদা যে দুই নম্বর পদে কামাইছে, নানা যে দুই নম্বর পদে কামাইছে, এটা তো নাতিরা জানে না, ছেলে মেয়ে জানে না, তারা মোজ মাস্তি করে ঘুরে বেড়ায়। আর বুড়া নিজেরটা নিজে জানে, হায় রে এগুলো সব তো চোরাই টাকা, এগুলো সব তো দুই নম্বর টাকা। তার ভিতরে ত্রাস শুরু হয়ে যায়, অস্থিরতা। ওই যে মুরব্বীর কথা বলছি, উনি আমাকে বলছেন, হুজুর আমার কাছে তো ভালো লাগে না, আমি তো জানি এগুলো সব মানুষের রক্ত চোষা টাকা, এগুলো যখন মনে উঠে আমার ভিতর থেকে, ওনাকে আল্লাহ তওবার নসিব দিয়েছেন, উনি তো ভালো মানুষ, জীবনে ফিরে এসেছেন, সুযোগ পেয়েছে মৃত্যুর আগে তওবা করার, কত কবল পোড়া আছে এই সম্বিত পর্যন্ত তার ফিরে আসে নাই, সে মৃত্যুর আগে তওবা পর্যন্ত করা নসিবে হয়। অতএব যুবক ভাইরা, প্রতিজ্ঞা করেন হালাল উপার্জন করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? জীবনে কখনো একটি টাকা, এক টাকার একটা কয়েন হারাম হলে এভাবে ছুঁড়ে ফেলে দিব, ওইটা আমার দরকার নেই, ঠিক আছে না ইনশাআল্লাহ?